আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আবারও সকাল সকাল নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সেটা তোমরা দেখতেই পারবে, খুব স্পেশালভাবে তৈরি করবে। এখানে ডাল নিয়েছি আর এক ছোট্ট একটা আম নিয়েছি, তার সঙ্গে নিয়েছি দেখো এখন পানি নিয়েছি, পানিতে ডালটা আমি ভিজিয়ে রাখবো আগের থেকে। আর এখানে আম কুটে নিয়েছি, পেঁয়াজ, জিরা আর রসুন কুচি করে নিয়েছি। আর এখানে চার পিস বড় বড় সাইজের মাছ নিয়েছি আমি। এইগুলো দিয়ে আমি আজ রেসিপিটা তৈরি করব, তোমরা দেখলে বুঝতেই পারবে। আর এখানে দেখো একটা পাতিলে আমি পরিমাণ মতন সরিষার তেল নিয়েছি। এখানে আমি প্রথমে চারটা মাছ ভাজি করে নেব, হালকা করে ভাজি করে নেব, অনেকটা কড়া করব না, হালকা করে ভাজি করব। তিনটে মাছ আমি সুন্দর করে ভাজি করে নিয়ে নিয়ে নেব এখন। তারপর মাছ তিনটা আমি উল্টাই দিব, এই পাশটাও আমি সুন্দরভাবে ভেজে নেব। আমি কিন্তু মাছ তিনটে ভাজি করে নিয়েছি, এখন একটা পাতিলে উঠায় রাখছি। এবং এর ভিতরে আমি মশলাটা এখন দিয়ে দিয়েছি। মশলা তোমরা তো জানোই, পেঁয়াজ, রসুন আর জিরে বাটা। আমি কিন্তু ঝালটা এখানে দিইনি, এখানে লবণ, হলুদ আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দুটো কাঁচামরিচ দেখো আমি ভেঙে দিচ্ছি। তারপর আবারও ভালো করে কষিয়ে নিব। কষানোর পর এখানে দেখো আমি পটল দিচ্ছি। এখানে আমি তিনটে পটল দিয়েছি এবং পটলের বিচিটা কিন্তু ফেলে দিয়েছি। এটাও ভালো করে কষিয়ে নিব। কষানোর পর এখানে সে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিব। দেওয়ার পর ডালটা আমি ভালো করে এবার কষিয়ে নিব মশলার সাথে এবং পটলের সাথে সুন্দর করে কষিয়ে নিব। কষানো হলে আমি ঢাকনাতে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। দেখো এই দেখো পান যে পানিটা ছিল ওটা কিন্তু শুকায় গিয়েছে। তারপর এর উপরে দেখো তেল তেল ভাব রয়েছে না, ওই তেল তেল ভাব যখন ভেসে উঠবে তখন আমি পানিটা দিয়ে দেবো পরিমাণ মতন। তোমরা এই রান্নাটা তোমরা একটু হালকা পাতলা করেও রাখতে পারো, আবার ঘন করেও রাখতে পারো। আমি এটা যেহেতু ঘন করে রাখবো এর জন্য পানি একটু কম দিয়েছি। দেখো আমার কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পারছো সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে আমগুলো দিয়ে দিয়েছি। আর যে তিন পিস মাছ ভাজি করেছিলাম সেই তিন পিস মাছটাও আমি দিয়ে দিব। দেওয়ার পর আমি ঢাকনাতে ঢেকে রাখবো। আরেকটু আমি ঝোল কমাবো। দেখো আমার কিন্তু ঝোলটা কমে ফেলেছি আমি। আর এটা কিন্তু খেতে অনেক মজার হয়েছে, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, অনেক মজা লেগেছে। এখানে পরিমাণ মতো সরিষার তেল দেওয়ার পর এখানে রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা হালকা বাদামি কালার করে নেব আর গোল চামচ দিয়ে আমি থেতলে দিব। দেওয়া হলে আমি এখানে ডালটা ঢেলে দেবো। এবং এইভাবে রান্না করে খেয়ে দেখো অনেক মজা লাগে। মাংসের থেকে এই খাবারটা খেতে বেশি মজা লাগবে। আর আমার ছেলে মেয়ে এটা খেলে ওদের আর গোশ মাছ কিছুই লাগে না, যেহেতু এখানে মাছ রয়েছে। এই ডালই বেশি পছন্দ করে আমার ছেলে মেয়ে। আর তোমাদেরও আশা করি ভালো লাগছে। আসসালামু আলাইকুম।